দাড়ি মসজিদ জ্বালা ছিল।
ওই পুকুরের পরে যায়
ওই ওন থেকে
পুকুরের পরে এই ঘটনা।
না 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 না, পুরো
একটু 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 প্লিজ। 3 মাস আগে আপনি বলতেছেন যে আপনি ডিভোর্স লেটার পাঠাই দিয়েছেন মনির কাছে, মনি এখনো এটা হাতে পায় নাই। 3 মাস 13 দিন না হলে আপনাদের তালাক কার্যকর হবে না।
অফিসের সামনে মোশাররফের দোকানে।
তো আপনি বিয়ে করলেন কেমনে?
ফুলের দোকানের সামনে।
চুপ করো।
হ্যাঁ, বিয়ে দিল কে আপনাকে? কোর্টে দিছে বিয়ে। কোর্টে কি কাবিন নামা আপনার ডিভোর্স লেটার ছাড়াই
নিবন্ধন করা থাকলে বা তাহলে যে কোনো জায়গায় দেওয়া যাবে, কিন্তু নিবন্ধন করা যাবে। আচ্ছা ঠিক আছে, আর সমস্যা নেই, আপনি নিয়ে আসেন।
বানানো হয়ে গেছে।
রাজু ভাই, ওই বসে আসতে নায়েব সাহেব আসতে জায়গা করে দিয়েন।
আপনি তো আচ্ছা, ঝামেলা মেটাচ্ছে। আপনি তো মুসলমান, আপনি তো জানেন যে এক স্বামীর সাথে ডিভোর্স না হলে আরেক স্বামীর সাথে বিয়ে করা যায় না। তো আপনি যেটা করছেন এটা শরীয় সম্মত, এটা জেনা, জেনা সমতুল্য মানে এটা জেনা।
সম্পূর্ণ অবৈধ।
আপনার কি মতামত কি যে কাজটা কি আপনি ঠিক করছেন?
3 মাস পরে, 3 মাস কদিন ধরে পরে আপনি করে বাপের বাড়ি ফিরে আসছিল, বাপের বাড়ি গেছিলাম।
হ্যাঁ,
ওরে এখন তাহলে 3 মাস পুরনো হয়ে গেছে যে চলে এসেছেন।
এখন আপনি চলে আসছেন নাকি মোশাররফ নিয়ে আসছে আপনাকে?
একদম সত্যি কথা বলবেন, কেউ কিছু বলবেন না।
মানে দুইজনের একান্ত মত আছে।
প্রলোভন দেখাচ্ছে বা হয়তো
মানে মোশাররফ
হয়তো বউ আছে, এটা তো জানেন আপনি, বউ আছে, সওয়াল আছে, তাই না? হ্যাঁ, জানেন না এগুলি? এখন ও কি বলছে, ওই বউ ছেড়ে দিবি বা ওই বউয়ের সাথে করবে না, কি কি কিভাবে নিয়েছে আপনি বলেন তো? ও বউকে আপনি মানে মানে বউ না দিলে বউ আছে, বউ ছাড় এগুলো মানে মানে নিয়েছেন।
সব কথাই
তুলুক, সব তুলছে, তুলুক।
আপনি মানে আপনি মানে নিয়েছেন,
মানে হ্যাঁ, বউ মোশাররফের বউ মানে লিছে, মানে সেও মানে লিছে, মোট তিনজনই মানে লিছে।
ওটা ফ্যামিলিগত ব্যাপার, মেনে নিবে কি বিয়া যেটা হয়েছে এটা কিন্তু
বিয়েই তো বৈধ না।
বৈধ না।
2 মাস আগে সংসার হয়ে গেছে
নাকি আপনাকে কি মনে হয়?
সব আছে।
এখন কাগজ
ডিভোর্সের কাগজ এবং ওই কাবিন নামা দুটোই লাগবে।
কোর্টে যে বিয়ে করছেন এই কাগজটা আমাদের দেন।
কাবিনের কাগজ এবং ডিভোর্স লেটার।
দেখলি বুঝতে পারবেন।
আচ্ছা,
মনি তো সই করেই নাই, 3 মাস তো হয় নাই।
আপনারা তো বৈধ অবৈধের কথা কইতেছেন। আমি যেটা শুনলাম সেটা হলো এর আগেও নাকি আপনাদের বাড়িতে 2-4 বার ধরা পড়ছে, এটা কি সত্যি? আপনার স্বামী নিজে কইছে?
2-4 বার না, একবার গেছিল।
হ্যাঁ,
একবার গেছিল, 2-4 বার।
একবার যাওয়া মানে 2-4 বার।
না, তোরা তো একবারে
না, ওই আপনার আগের যে স্বামী
কথাটা পাইলে পেলে কথা বলি
যে মোশাররফ এর আগে কয়েকবার গেছিল। আচ্ছা, আপনাকে একটু দাঁড়ান মামা, কাগজ দেয় কি করবেন নি? বিষয়টা হলো মোশাররফ আপনার যে মেয়ে, আপনার মেয়ের সাথেই মোশাররফের বিয়ে চলে না, কারণ মোশাররফকে আমরা চিনি, আপনার মেয়ে। আপনি যে এই যে হেনা এসে কোন সুখে কিভাবে কি শান্তিতে আপনি ঘর সংসার করে খাবার চান? আপনার লাখ লজ্জা বেহায়া কোনো কিছু কি আছে? আপনি এখন এখানে আসা মানে আপনি সরকারি মাল হওয়া। আপনি কি মনে করছেন এখানে আপনি শান্তিতে ঘর করবেন? আপনি কোন আশায় কিসের লাগে?
এরই বাকি আছে, ভূমিহীন একটা মানুষ, সত্য কথা।
মোশাররফের কাছে কি পাইছেন? আপনার সন্তান আছে, আপনার ছেলে আছে, এই গায়ে এই স্কুলে পড়ে। আপনার ছেলে তো ফুসকি পারতেছে মনে হয়। আপনি এইটা করে বেড়াতেছেন, আপনি কিসের কি আইন দেন? হ্যাঁ, কি আইন দেয়?
পোড়া দেওয়া লাগে, ডিজেল দিয়ে একবার পোড়া দেওয়া উচিত।
আরো কয়েকজনের সাথে আপনি ধরা পড়ছেন, আরো কয়েকজন মানুষ। হ্যাঁ,
গেদা কথা কইতেছে, তোমরা সবাই কবে
আমাদের বন্ধুর ভুল
যুব সমাজের প্রায়োরিটি আগে, যেটা কবে ওইটাই।
এখন একটা কথা বলে শোনেন, ওনার ছেলে আছে, মেয়ে আছে, স্বামী আছে, আরো গোড়া গোষ্ঠী মানুষ অনেকদিন সংসার করছে, তাদের একটা মান সম্মান আছে। উনি যদি আসলে সংসার করতেই চায় তাহলে এখানে করতে পারবে না, কোনোভাবেই এটা সম্ভব না। কিভাবে সম্ভব? ওনাদের ছেলে আছে, তাদের গ্রামে থাকতে হবে, মেয়ে থাকতে হবে, মেয়ে থাকতে হবে।
আপনার আইন আছে, কোর্টের কাগজ নিয়েছেন, আপনারা কোর্টে বসবাস করতে পারবেন, এই জায়গায় বসবাস করতে পারবেন। এই মুহূর্তে আপনার চলে যাওয়া লাগবে, নাহলে আপনি লাঞ্ছিত হবেন। এখন আমরা ভদ্রভাবে বলতেছি, আপনি যদি এনে উল্টো তুলে যদি লাঞ্ছিত করে, আপনি কিন্তু এটা সহ্য করা লাগবে। আপনি এখন কোনটা মেনে নেবেন সেটা বলেন। এখনই আপনি বিদায় হবেন নাকি ওই এর লাঞ্ছিত হওয়ার জন্য অপেক্ষা করবেন?
অপশন পরে রাখেন, মোশাররফের কথা শোনেন।
মোশাররফের কি কথা
শোনেন, সামনে তোমার কোনো দোষ নাই, তোমার কোনো দোষ নাই। সব দোষ দিলে।
ঠিক আছে, ওর কথা ঠিক আছে।
তুমি ওর কাছ থেকে শুনেন, ওনার কাছ থেকে যা যা শুনলেন ওর কাছ থেকে শুনেন।
জিজ্ঞেস করো, তোমরা জিজ্ঞেস করো।
তোর মনে যা আছে তা আগে শুনে
এই সামনে দে।
এত কথা গায়ে একজন একজনের কথা বলে একজনের তুলি এত কথা বলে।
তোরা
আচ্ছা মশা, কালকের আগের দিন তো ডাকে আমরা সুন্দরভাবে ঠান্ডা মাথায় জিজ্ঞেস করছি না, মোশাররফ ছোট ভাই তুই তোর কি এসবের সাথে জড়িত আছিস? তুই ওই দেহনে তুই বলো না ভাই আমি এগুলো যা করতেছেন সব। তারপরের দিন এনে এসে জিজ্ঞেস করছি মোশাররফ, তারপরেও তো এগুলো শোনা যাইতেছে। তুই বল ভাই যা শুনতেছেন সব ভুল। কালকে কলু যে ভাই একটু জড়িত আছি, হ্যাঁ তো কইলাম যে যা করছু করছু জড়িত আছু আছু তুই ওটা এই পিলার এসব আগে ছিল। তারপরে আজকে যে ঘটনা, তুই যে খালি মানুষের সাথে দুলে দিয়ে বেড়াইতেছিস, তাহলে এই সম্পর্কে তুই কি কব?
ওই গার্জেন এরা মানে আমার কাছে গেছিল, আমার ফোন দিল, বলে একটু দাঁড়া 2 মিনিট কথা আছে। বললাম যে তোর শুক্রবারে বসার ডে, তোর বাপ মামা আত্মীয় স্বজন বসার ডে,
জোরে কথা কও।
তুই আজকে চলে এসেছিস আমার কাছে। বললাম না 2 মিনিট কথা। বললাম আচ্ছা 2 মিনিট কথা, 3 মিনিট আমি বিয়ে বাড়ি। বলে আচ্ছা দাঁড়া। বলে আমার বাপ মা আমার অশান্তি করতেছে, তো তুমি যে কোনো একটা রাহা লাগবে, যে কোনো একটা রাহা লাগবে, আর না রাখতে পারো তো এরকম, নাহলে আমি গাড়ি তুলে মারবে যাই যে কোনো এক দুর্ঘটনা ঘটাবো। তাহলে আমি বললাম যে তাহলে কোনো কিছু হারা লাগবে না, শুক্রবার যেহেতু বসার ডেট, আর তোর হলো তুই আর আমার মতো জায়গা নাই, তুই আমার খালার বাড়ি না সন্ধ্যার সময় যে কোনো ওই জায়গায় জরিমানা দেওয়ার পরে আমার কাগজ কাগজ দেয় না না দেয় যাহা হচ্ছে আর তারা দিচ্ছে।
টোটাল একটা মানুষের দিশা পায় না।
আগে ওটা লিয়ে আয় দাদা। আচ্ছা এখন যে আসলো, ঠিক আছে, তুই নিয়ে আসছো নাকি উনি একাই আসছে?
ও আসছে।
তোর সাথে যোগাযোগ করে না?
না, এটা শোনা দরকার আছে। তার মানে দুজনই জড়িত, যেটা প্রকাশ হচ্ছে, এক হাতে তালি বাজে।
তো কাবিন নামা আছে বলে নিয়ে আয় যা।
আচ্ছা, তোকে ঠান্ডা মাথায় কইলাম যে 2-3 দিন ডাক দিয়ে তুই মিথ্যা কথা অস্বীকার করলি। অস্বীকার করলি।
আমি চেষ্টা করছিলাম।
কে ঝামেলা কিসের? তুই বিয়ের তুই কি ছেড়ে দিবে তা নাকি? তুই ঝামেলা মিটাবো, তুই যত লোকজন জানাবো তত তোর ভালো। তুই জানাস না কিসের লেগে?
না না না,
এ কাবিন নামা নিয়ে আয় তুই।
আচ্ছা এখন তো একটা ইয়ে করি যে তুমি কাবিন নামাটা একটু নিয়ে আসো, আমরা একটু দেখি।
আমরা দেখবো।
হ্যাঁ, কি করছে না করছে এতদিন।
ডিভোর্সের কাগজটা আনো। ডিভোর্সের মনি সই করলো কিনা, কয় তারিখে সই করলো, কয় তারিখে ডিভোর্স হলো, হ্যাঁ।